কেউ বলে মেলানি, কেউ বলে পিঠালি, আবার কেউ বলে মেন্দা। যে যে নামেই বলুক না কেন, জামালপুরের মানুষ যদি এই ভোজনের নিমন্ত্রণ পায় তাহলে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। তাই তো হৈ হৈ করে ছুটে এসেছে এই আকর্ষণীয় মজাদার খাবার খাবার জন্য। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জামালপুরের দেওয়ানগঞ্জের গোয়ালকান্দা এলাকাতে। চলুন দর্শক, ঘুরে জেনে আসি এর আত্মকাহিনী। আমাদের সাথেই থাকুন।
মাঘের সন্ন্যাসী শীতে জুবুথুবু জনজীবন, গুটিসুটি করে বসেছে ওরা। একসাথে দলবেঁধে এই খাবার ভোজনের নাম খরচা। কেউ বলে মজলিস, কেউ বলে চল্লিশা। আঞ্চলিক ভাষায় যে যাই বলুক না কেন, এ খাবারের মধ্যে রয়েছে অনন্য আকর্ষণ আর ভালোবাসার প্রীতিবন্ধন। চালের গুঁড়া সাথে মহিষ কিংবা গরুর মাংস দ্বারা তৈরি এই মুখরুচিকর খাবারের নাম পিঠালি। কেউ বলে মেন্দা, কেউ বলে মেলানি। আঞ্চলিক যে নামেই বলুক না কেন, এই মুখরুচিকর খাবারটি জামালপুরে আবিষ্কৃত হলেও এখন তা ছড়িয়ে আছে বাংলাদেশের নানা প্রান্তরে। জামালপুর জেলার উত্তরাঞ্চলে সাধারণত কোনো মানুষ মারা গেলে তার রুহের মাগফিরাত কামনার জন্য বিশেষ এই ভোজন ও দোয়ার আয়োজন করা হয়। এটি দেওয়ানগঞ্জের ডাংধরার গোয়ালকান্দা মরহুম রুস্তম আলী ও জয়ফুল বেগমের রুহের মাগফিরাত কামনার জন্য আয়োজন করা হয়েছিল।
আমার দাদা হলো রুস্তম আলী খা এবং আমার দাদি জয়ফুল বিবি। তাদের দুজনের আসলে মাগফিরাতের জন্যই আমাদের এই অনুষ্ঠানটা করা হয়েছে। জানি না কতটুকু সবাইকে আপ্যায়ন করতে পারছি। আশা করি যত লোক হয়েছিল আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি অনুষ্ঠানটা ভালো করার জন্য।
অত্যন্ত চমৎকার সুস্বাদু এ খাবার আয়োজনের দাওয়াত পেলে সহজে কেউ মিস করতে চায় না। তাই তো দূর দূরান্ত থেকে শত শত মানুষের উপচে পড়া ভিড়। এটি শুধু খাওয়াই নয়, আমাদের সামাজিক মেলবন্ধন, একে অপরের সাথে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসার অনন্য টান।
একদিকে যেমন মরহুমের রুহের মাগফিরাত কামনা, অপরদিকে সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করার জন্য সামাজিক এই আয়োজনগুলোর বিকল্প কিছু নেই।
জামালপুরের ঐতিহ্যবাহী খাবারের তালিকাভুক্ত একটি খাবার হচ্ছে এই গরুর মাংস দিয়ে হচ্ছে মিলানি পাক করা। এটা হচ্ছে আমি খুব মানে বেশি এত পছন্দ যেটা, এটা আসলে বলার বাইরে। আমি শুধু অনলি ফর দুদিনের একটা ছুটি নিয়ে এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য আসছিলাম।
কয়টা গুস্ত পাইছেন?
পাইছি তো 10-15টা।
তাই কেমন লাগলো?
মোটামুটি ভালো।
একটা মেয়ের প্রেমে পড়তেও পারেন, নাও পারেন, কিন্তু এই মেলানির প্রেমে পড়তেই হবে।
হ্যাঁ, আমি কোনাবাড়ি চাকরি করি, একদিনে ছুটিতে আইছি আমি মেলনি খেতে।
এত স্বাদ?
হ্যাঁ, এত স্বাদ, খুব স্বাদ।
হ্যাঁ, কে ভাত নিয়ে এলো না আনলো না, হ্যাঁ রাস্তাঘাট ক্লিয়ার করে দিতেছি, আইতেছে, হ্যাঁ তরি তরকারি দিতেছি।
আপনি কি দায়িত্বে ছিলেন?
আমি এই যে জনগণ কি খাইলো কি না খাইলো এটা দেখশন করলাম।
তাও আনুমানিক কতবার খাইছেন এই খাবারটা?
এই 100 বারের উপরে।
আয়োজনটা কেমন ছিল?
খুব ভালো ছিল।
বছর ধরে এই রান্নার কাজ করেন?
এই রান্নার কাজ নিয়ে 15 বছর।
তো যে পরিমাণ রান্না করছেন তাতে কত মানুষ খেতে পারবে?
5-7 হাজার।
ভাত ভালো হয়েছে না তরকারি ভালো হয়েছে? শুধু জামালপুরের গণ্ডি কাটাতারে নয়, জামালপুরের সীমানা পেরিয়ে বাংলাদেশ তথা সারা বিশ্বে ছড়িয়ে যাবে এই খাবার, এমনটা প্রত্যাশা আয়োজকদের। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Jamalpur.